তো আজকের আমার মনটা ভালো না, কারণ এক সপ্তাহ আগে আমি গাড়িটা কাজ করাইলাম, ফুল রং টং গাড়ি সব কমপ্লিট করে ফুল করে গাড়িটা রং সং করে গাড়িটা নামাইলাম রাস্তায়। এক সপ্তাহ হয়েছে, হ্যাঁ ঠিক আছে। তো ভালোই চলতে আছি মাশাআল্লাহ আপনাদের দোয়ায়। তো কালকে জ্যামের ভিতরে বারিধারা ডিওএইচএস থেকে আসতেছি আমি, ঠিক আছে। আমি জ্যাম গাড়ি আগাইতেছি, আমি আগাইতেছি, পিছন দিক থেকে আইসা এক প্রাইভেট কার, আমি জানি না কি কি হয়েছে আর, ও আইসা এক সিএনজি আলারা মাইরে দিছে। সিএনজি আলা বের, ও আইয়ে সিএনজি আলার মাইরে দিছে পিছনে, সিএনজি আলাই আমার গাড়িতে মাইরে দিছে। তো দেখাই আপনাদের, একটা কষ্ট লাগে। কত টাকা দিয়ে গাড়িটা কাজ করাইলাম, প্রায় 2 লাখের মতো দিয়ে গাড়িটা কাজ করাইছি। হ্যাঁ, সকেট জাম্পার গাড়ি সব এভরিথিং, গাড়ি অনেক কাজ করাইছি, 2 লাখের মতন খরচা হয়েছে, ঠিক আছে। তো সুন্দর করে এখন ফুল ফিল গাড়িটা চলতে আছে সুন্দরভাবে। এখন পিছন থেকে আইসা দেখেন কি করছে, আমি দেখাই আপনাদের, না দেখাইলে বুঝবেন না। দেখছেন, এই যে যদি না দেখাই তাহলে বুঝবেন না। এই যে কালার করা, কিন্তু এই যে আমার গাড়িটা কিন্তু সব সম্পূর্ণ কালার করা, এই দেখছেন গাড়িটা কিন্তু সম্পূর্ণ কালার করা, সব কালার করাই টরাই নামাইছি সব। এই দেখেন, এই সিএনজিওয়ালার সামনে যে জালি থাকে না চাক্কার উপরে, সেই সামনের সাইড আইয়া আমার এখানে মারিয়ে দিচ্ছে। এই দেখছেন, এই যে দেখেন, এই কি বলতাম, কি বলতাম ভাই, এই বাম্পার সহ দেখেন বসকাই হেলাইছে। বাম্পারটা যদি না থাকতে আমার পিছন সাইড মনে হয় একদম বসকাই যেতে। দেখেন এই তো দুঃখ লাগে, এই যে একটা গাড়ি কত যত্ন করে কত কষ্ট করে গাড়িটা চালাই যাতে কোনো ক্ষতি না হয়, যদি পিছন থেকে এসে মাইরে দেয় একটা কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে, বুঝবেন না, ঠিক আছে। দেখেন এই যে রং উঠে হেলাইছে, কালার করাই টরাই সুন্দর করে নামাইছি, গাড়িটা সুন্দর কালার করে নামাইছি যাতে মানে ভালো লাগে। গাড়িতে কোনো সমস্যা হলে এটা আমার ভালো লাগে না। আমি সুন্দর করে যখনই আমার মনে করেন গাড়িতে কোনো কিছু ট্রাবল হওয়ার সাথে সাথে কিন্তু আমি কাজ করাইনি। এক সপ্তাহ হয় নাই এই ঘটনা ঘটছে, মানে একটা দুঃখের বিষয়। তারপর শোনেন, মারার পরে কি বলে, এখন সিএনজি আলারে ধরছি, সিএনজি আলার ধরার পর সিএনজি আলা বলতেছে কি যে তুই কি করলি। এখন সিএনজি আলা আমাকে বলে ভাই আমার কোনো দোষ না, দোষ প্রাইভেট আলার। তার একটা এক্সিও গাড়ি বসকান্যা মস্কান্যা মনে করেন মানে কালার মালার কিছু নাই, পিছনের সাইড মাইর খাওয়া, সামনের সাইড মাইর খাওয়া। আমি সিএনজি আলার কই তুমি কি করলাম মামা, এখনো ওরে ধরছেন। এখন আমি কি করতাম ভাই, আমি ব্রেক দিছি, ব্রেক দিছি, ব্রেক হয় নাই, ব্রেক দিছে, ব্রেক হয় নাই। তা আমি বলি যে ভাই তুই কি ব্রেক দিছিস, তোর গাড়ি কাজ করা, ঠিক আছে, গাড়ি কাজ করাও। দাঁড়ে দেখি কি ভাই, ওর চোখে ঘুম। ওই যে প্রাইভেট কার চালাইছে ওভারের গাড়ি, ওর চোখে এরকম ঘুম, ও ঘুমাই নিছে, মানে চোখে মনে হয় যে ঘুমাচ্ছে ওর, ঠিক আছে, চোখ মানে ওর চোখে অনেক ঘুম, এটা আমি বুঝতে পারলাম। কারণ আমি কই, তুমি কি রাতে ঘুমাইছিলা ভাই? সত্যি কথা বলো ভাই, তুমি কি করলা আমার গাড়িটা, কি করলা? আমার তো খুব খারাপ লাগে। তারপর যে বলতেছে, ভাই আমি তো বুঝতে পারি নাই, ব্রেক দিছি, ব্রেক হয় নাই। তো এখন আমি তো চিন্তা করি এখন কি করতাম কয়া, মানুষজন জোর হয়ে গেছে, ভাই চলেন কাজ করাই দিই। আমি কই না সমস্যা নাই, আমার কষ্ট লাগে এখান থেকে, টাকাটা কোনো ফ্যাক্ট না, তুমি এই আমার গাড়িটা মারিয়ে দিচ্ছ, এখান থেকে আমার সবচেয়ে কষ্ট হয়, ঠিক আছে। কষ্ট করে গাড়িটা কত সার্ভিসিং কত কালার মারার করাইলাম, মাইরে দিচ্ছ, একটু সাবধানে চালাও ভাই, সাবধানে গাড়ি চালাও, গাড়ি কাজ করাই নেবে, ব্রেক দিলে ব্রেক হয় না, তাহলে তো মানুষও মাইরে ফেলাইতে পারতাম। আপনারা কি বলেন? সামনে যদি একটা মানুষ করতো তো মানুষটাও তো মারা যাইতো, হয়তো গাড়ির উপর দিয়ে গেছে। সিএনজিতে প্যাসেঞ্জার ছিল, ম্যাডামের আডু কেটে গেছে, এক ম্যাডামের সামনে সিএনজির সামনে বাড়ি লেগে আডু কেটে গেছে একদম, ঠিক আছে। কি কইতাম ভাই, তাই সবাই বলি ড্রাইভার যারা আছেন ভাই, একটু সাবধানে গাড়ি চালান, সবসময় সাবধান থাকবেন, সাবধানের মাইন নেই, একটু হিসাব নিকাশ করে গাড়ি চালাবেন। আর সবসময় গাড়িতে যদি কোনো কাজ থাকে অবশ্যই সবার আগে গাড়ির কাজ করাই নেবেন, ঠিক আছে। ধ্বজভঙ্গ গাড়ি চালাবেন না, গাড়ির ব্রেক যদি কন্ট্রোল না করতে পারেন অনেক বিপদ। তো এইটি সবাই বলতে চাই।